বালুরঘাট হাসপাতালে নার্স-এর মৃত্যু, শোকস্তব্ধ পরিবার এবং সহকর্মীরা। মৃত নার্সের নাম ছন্দা বর্মন, বয়স 26 বছর, বাড়ি Dakshin Dinajpur জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। জানা গেছে, ছন্দা বর্মন নামের ওই সেবিকা গত এক বছর যাবৎ বালুরঘাট হাসপাতালের মেডিসিন বিভাগে কর্মরত ছিলেন। মৃত নার্সের মামা দীপঙ্কর বর্মন জানিয়েছেন, শনিবার জ্বরের উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হন ছন্দা। মৃতার মামার বক্তব্য, ছন্দা বর্মনের রক্তের প্লেট কম ছিল। শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতাল কর্তৃপক্ষ ছন্দা বর্মনকে সিসিইউ বিভাগে স্থানান্তরিত করেন। রবিবার মারা যান ছন্দা। ছন্দা বর্মনের জ্যাঠামশাই সন্তোষ বর্মন জানিয়েছেন, বাবা মারা যাওয়ার পর মা এবং ভাই এর সংসার চালানোর সমস্ত দায়িত্ব ছিল ছন্দার ওপর। তিনি পরিবারের একজন সদস্যের চাকরি দেওয়ার আবেদন জানান সরকারের কাছে সংবাদ প্রতিনিধিদের মাধ্যমে। এদিন স্টাফ নার্সের মামা দীপঙ্কর বর্মন কি বলেছেন শুনুন।
কীভাবে মারা গেল?
জ্বরের উপসর্গ নিয়ে ভর্তি হয়েছিল।
কবে ভর্তি হয়েছিল?
কালকে রাতে।
তারপর মারা গেল কখন?
আজকে।
ডাক্তারবাবুরা কি বলছে, কি কারণে মৃত্যু?
এখন ডাক্তারবাবুরা এখনও কোনো রিপোর্ট দেননি, দেখব।
হ্যাঁ, এমনি রক্তের প্লেটের কি বিষয়টা কি রয়েছে?
প্লেটলেট কম ছিল একটু।
আচ্ছা, কোন ডাক্তারের অধীনে ছিল?
মান্না দেখছিলাম, ডাক্তার মান্না।
আপনার কি নাম?
আমার নাম দীপঙ্কর বর্মন, আমি মামা হই।
আপনি কে হন পেশেন্টের? মামা।
পাশাপাশি মৃতার জ্যাঠামশাই সন্তোষ বর্মন কি বলেছেন শোনাবো।
জ্বর আসছে,
কয়দিন ধরে জ্বর ছিল?
জ্বর 2-3 দিন ধরে জ্বর ছিল।
তারপর ডিউটি করেছিল?
হ্যাঁ, ডিউটি করেছিল।
আপনার এলাকায় কি এরকম জ্বর হচ্ছে অনেকের?
হ্যাঁ, না,
তারপর মারা গেল কবে?
মারাই তো আজকে গেল 4টার দিকে ধরো।
কি জন্য মারা গেল কিছু বলছে এখন পর্যন্ত?
না, রিপোর্ট এখনো পাওয়া যায়।
আপনারা কি আশঙ্কা করছেন?
হ্যাঁ,
আপনারা কি কারণে আশঙ্কা করছেন? কি আশঙ্কা করছেন?
কি কারণে মারা যেতে পারে?
মানে আগে বলেছিলাম যে কোনো রক্তের কিডনির কোনো প্রোগ্রাম ছিল না, এরকম বলছিল আর কি। হ্যাঁ, সেটা প্রকাশভাবে ঠিকভাবে বলেনি, মানে এইভাবে ডিউটি করতে আর কি।
আপনার নাম কি?
সন্তোষ বর্মন, জ্যাঠামশাই।
আপনি কে হন বললেন?
সর্বোপরি মৃতার জেঠিমা ইন্দিরা বর্মন কি বলেছেন শুনব।
ওরা বলছিল যে জ্বর জ্বর হওয়ার পর কীরকম যে ট্রিটমেন্ট হয়েছে সে সম্পর্কে আমরা জানি না, কিন্তু ওকে যখন ওই ঘর থেকে আর এক ঘরে নিয়ে আসে তখন হচ্ছে ওর যে অক্সিজেন দেওয়া হয়েছিল সেটা খুলে রাখছিল ওরা। তারপর আমি স্যার যখন হচ্ছে বের হয়ে যায়, স্যারের সঙ্গে দৌড়ে গিয়ে দেখা করলাম যে স্যার কেমন কি সে রেফার করে দিলে আমরা বাইরে নিয়ে যাবো। স্যার বলছে তখন যে ওর তো অক্সিজেনই টানতে পারছে না, ওর যে নার্ভটা খুবই দুর্বল, দেখেন কি হয়, এই বললো। তারপর ও যে কখন মারা গেছে আমি তো জানি না। ইতিমধ্যে ওরা কী করছে, একটা মেশিন দিয়ে রাখছে। আর আমি তখন বললাম নার্সদের, দিদি তাহলে একটু আমার হাতে কবেজ আছে, একটু চল ফল কিছু করে দিই। হ্যাঁ হ্যাঁ দেন। কিন্তু মারা গেছে কখন আমরা জানি না, কিন্তু মেশিনটাই এমনভাবে দেওয়া ছিল, ওই মেশিনটাই আর কি মনে হচ্ছে বুকটা ওঠা ডোবা করছে। এটুকুই আমি নিজের চোখে দেখলাম আর কি।
মানে কি মনে করছেন, কোথাও চিকিৎসায় গাফিলতি কি হয়েছে এখানটায়? সঠিক চিকিৎসা হয়েছে?
সঠিক চিকিৎসা আমি সেরকম।
চিকিৎসা সেরকম ভালো বুঝতে পারলাম না।
মানে একটা সন্দেহ রয়েছে সঠিক চিকিৎসা না হয়।
একটা কিছুটা ইয়ে Serious case.
জানাই নাই যে এতখানি সিরিয়াস কেস।
আপনি কে হন?
আমি হচ্ছে জেঠিমা হই, ছন্দার জেঠিমা।
কি নাম আপনার?
আমার নাম ইন্দিরা বর্মন।
হ্যাঁ?
ইন্দিরা বর্মন।
ইন্দিরা বর্মন।
তবে তরুণী সেবিকার মৃত্যু যে বাকি সহকর্মীদের মনে শোকের ছায়া এনে দিয়েছে তা উপস্থিত সেবিকারা অত্যন্ত পরিতাপের সঙ্গেই বিষয়টি কবুল করেছেন। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট হাসপাতালের মেডিসিন বিভাগ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।